সাতক্ষীরায় দুস্থ অসহায় ও প্রতিবন্ধীদের মাঝে শীতবস্ত্র বিতরণ করেছে বিজিবি। রোববার দুপুর বারোটায় বিজিবির সাতক্ষীরা তেত্রিশ বিজিবি ব্যাটালিয়নের উদ্যোগে সদর উপজেলার বৈকারী দক্ষিণপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় ও কলারোয়া উপজেলার সোনাবাড়িয়া ইউনিয়নের সুলতানপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে তিন শতাধিক মানুষের মাঝে এসব শীতবস্ত্র বিতরণ করা হয়। এ সময় প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে বিজিবির সাতক্ষীরা তেত্রিশ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আশরাফুল হক শীতার্ত মানুষের হাতে শীতবস্ত্র তুলে দেন। শীতবস্ত্র বিতরণকালে আরও উপস্থিত ছিলেন বিজিবির তেত্রিশ ব্যাটালিয়নের উপ অধিনায়ক মাহমুদুল্লাহ হাসান, সহকারী পরিচালক মাসুদ রানা প্রমুখ। এসব শীতবস্ত্র পেয়ে বেশ খুশি দুস্থ ও অসহায় শীতার্ত মানুষ।
আমাদের সীমান্ত এলাকায় বিজিবি আমাদের অনেক উপকার করে, আর এই আমাদের পার্শ্ববর্তী থাকে, আমাদের দেখাশুনো করে, দুর্যোগের সময় আমাদের খুব সহযোগিতা করে, আমাদের পাশে আসে, জিজ্ঞাসা করে, ওষুধপত্র দেয়। তারপরেও শীতে আসলেও আমাদের শীতের কম্বল দেয়। আজকেও আমাদের কম্বল দিয়েছে।
আজকে আমাদের বিজেপি কম্বল দিচ্ছে, আমরা এই শীত থেকে আমরা ভালোভাবে বাস করতে পারবো, থাকতে পারবো, আমরা খুব খুশি।
বিজিবি আমাদের বর্ডার এলাকায় আমাদের সুখ দুঃখের সাথী এবং আমাদের এখান থেকে শহর তিরিশ কিলোমিটার দূরে। এখন আমাদের কোনো বিপদ আপদে কোনো ওষুধ যদি লাগে বিজিবিতে ওষুধ দেয় এবং যদি খুব খারাপ দেখা যায় গাড়িতে করে নিয়ে আমাদের হসপিটালে পৌঁছে দেয় এবং বিজিবি যেই সেই যে বাড়ি বাড়ি যেই আমাদের শীতের বস্ত্রের ব্যবস্থা করে দিয়েছে এবং তারা সকল সময় সুখ দুঃখের সাথে সব সময়ের জন্য আমাদের খাওয়া দাওয়া যা কিছু লাগে তারা খোঁজ খবর নেয়। আমরা তাদের প্রতি হাজার হাজার গুণ খুশি।
আগামীতে আমাদের এ ধরনের কার্যক্রম চলমান থাকবে বলে জানান ব্যাটালিয়ন অধিনায়ক।
আমরা জানি যে বিজিবি সীমান্তের অতন্দ্র প্রহরী। আমরা সীমান্ত রক্ষার পাশাপাশি দুস্থ আর্তমানবতার সেবায় সবসময় এগিয়ে আসি দেশের যে কোনো ক্রান্তিকালে। এবং এই যে বৈরী পরিবেশে, এই শীতার্ত পরিবেশে আমাদের দক্ষিণাঞ্চলের সাতক্ষীরা জেলায় আমরা যেখানে মোতায়েন থাকি সীমান্তে, সীমান্তের অসহায় দুস্থ লোকজন যারা শীতে কষ্ট পাচ্ছে তাদের শীত নিবারণের জন্য এই আমাদের ক্ষুদ্র প্রয়াস আজকে আমরা বৈকারীতে এবং পরবর্তীতে সুলতানপুর আমাদের যে সীমান্তবর্তী দুইটি জায়গায় আমরা শীতবস্ত্র বিতরণ করছি। এর পাশাপাশি আপনারা হয়তো জেনে থাকবেন যে সারা বাংলাদেশেই বর্ডার গার্ড বাংলাদেশ বিভিন্ন জায়গায় শীতার্ত মানুষের পাশে এগিয়ে এসেছে, শীতবস্ত্র বিতরণ করছে এবং সহযোগিতা করছে। আমাদের এই প্রচেষ্টা চলমান আছে এবং অব্যাহত থাকবে।